আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব সিম দিয়ে, এই আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে, এই সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই নতুন সর্ষে দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভীষণ মজা লাগে। আজকে আমি সেই রান্নাটাই করব। আর চলেন এগুলো আগে কাটাকাটি করে নিই। সিমগুলো আগে কাইটে নিই আমি সুন্দর করে, পোকা পাখি ভালো করে দেখে তারপরে কাটতে হবে। আমি কিন্তু এরকম আমান আমানি সিম রাখবো। আলুগুলো সেম একইভাবে কেটে নিলাম। এগুলা আমার কাটাকাটি করা শেষ। এখন এগুলা ধুয়ে নিয়ে আসতেছি। ধুয়ে নিয়ে এসে রান্নাটা বসা দেবো। সিম আলু রান্না করতে আমার যে যে মশলা লাগবে, লাগবে পেঁয়াজ, কয়েক কোস্তা রসুন, আর এই যে কাঁচামরিচ আর শুকনা মরিচ, আর লাগবে সরিষা বাটা। সরিষাটা আমি আগের থেকে ভালো করে ধুয়ে ছাঁকনি দিয়ে ছাঁকনির মধ্যে রেখে দিছি। আর লাগতেছে এখানে কয়েক মেথি আর এই যে জিরা, এগুলো একসাথে ভালো করে মিহি করে আমি বেটে নিব। এখন এগুলাকে উঠায় নিব, একদম মিহি করে বাটছি। আর পাটার বাটা মশলা কিন্তু খেতে খুবই মজা লাগে। যে কোনো তরকারিতে পাটার বাটা মশলা দিলে খুবই মজা লাগে। চুলার মধ্যেই আমি এই জন্য আড়াটা নিছি। সমস্ত মশলা আমি এই ইয়ার মধ্যে মাখায় রান্না করব। তরকারি সিমের মধ্যে দিয়ে এই যে দিয়ে দিলাম সিম আর আলু। এখন দিয়ে দিব সমস্ত মশলা। আর এই পাটায় বাইটে মশলা দিয়ে তরকারি রান্না করে কিন্তু খেতে খুবই মজা লাগে। যে দিয়ে দিলাম বেশটা পরিমাণ মশলা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এর জন্য দিয়ে দিলাম আরও কিছু মরিচ। এই তরকারিটা কিন্তু বেশি ঝাল হলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর দিয়ে দিলাম এই যে লবণ। এখন দিয়ে দিব তেল। ধনিয়ার পাতা দিয়ে এটাকে ভালো করে মাখায় নিব। সামান্য পানি দিয়ে দিব।
এই পানিতেই সিদ্ধ করে নিব সব কিছু আমি। চামচটা নষ্ট করিস না। সিম আলুর তরকারিটাতে যে বলক উঠে আসছে, এই পর্যায়ে দিয়ে দিব আমি একটা টমেটো। আর আমি যখন প্রথমে একটু পানি দিয়েছিলাম সেই পানি কিন্তু কম হয়েছিল, তারপরে আমি কিন্তু একটু পানি, ঝোলের পানি দিয়ে দিচ্ছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এখন এটাকে ভালো করে কিছুক্ষণ সিদ্ধ করে তারপরে নামায় নিব। এই হয়ে গেল সিম আলুর তরকারি, এখন আমি নামাবো। এই দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, আর ঝোলগুলো একদম গায়ে গায়ে লেগে গেছে। এইখানে এই যে সর্ষে বাটা আর পেঁয়াজ বাটা দেওয়াতে একদম ঝোলগুলো গাঢ় হয়ে গেছে। এই হলো সিম্পলের মধ্যে আজকে আমার রান্না। আর কেমন হলো কমেন্টে আপনারা জানাবেন।